আমাদের বাড়িতে ভালোই খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমিও ভালোই আছি। তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটি vlog। আকাশটা দেখো কেমন মেঘলা করে আছে। আজ কিন্তু জামাই ষষ্ঠী। যেহেতু এবার আমাদের পুজো হবে না, শাশুড়ি মা মারা গেছেন, বাৎসরিকই হয়নি, তাই ষষ্ঠীর কিন্তু কোনো ধুমধামই নেই বাড়িতে। তো দেখো আকাশটা মেঘ করে আছে আর একটা ভাবসা গরম কিন্তু ধরেই আছে। তো আজ ষষ্ঠী, চারপাশে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় পুজো হচ্ছে, সবাই মিলে একসাথে পুজো করছে, বেশ ভালো লাগছে। তো ষষ্ঠী হচ্ছে না জন্য কি খাওয়া দাওয়া বাদ থাকবে? খাওয়া দাওয়া তো বাদ থাকবে না, খেতেই হবে। তো চলো বাজারে যাই, গিয়ে কথা বলছি। তো বাজারে চলে এসেছি। বাজারে কিন্তু অনেক রকম মাছ উঠে গেছে, তো ভাবছি মাছ নেব। তো এখানে মাছ কেনা হয়ে গেছে, আর এখানে কিন্তু মাছগুলো কেটে দিচ্ছে। চলো মাছ কেনা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে দেখাই কি কি মাছ কিনলাম। তো দেখো এখানে হচ্ছে একটা বড় মাছ রয়েছে, এটা কিছু একটা মাছ হবে, রুই টুই, আর সাথে কিন্তু অনেকটা ডিম। আর এখানে দেখো বড় বড় পুঁটি মাছ, আর পেট ভর্তি ভর্তি কিন্তু ডিম। এই সময় মাছের পেটে বহুত ডিম থাকে, ওই জন্য সব মাছই খেতে ভালো লাগে। আর একটা চাল কুমড়া আনা হয়েছে, মাছের মাথা দিয়ে রান্না করা হবে। এটাই শেষ না, সাথে কিন্তু মাংস নেওয়া হয়েছে, একটা গোটা চিকেন আনা হয়েছে, গোটা মুরগি। তো মুরগিটা কাটবে এখন, সেগুলো তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। যাই হোক চলো মাছগুলো ধুয়ে নেই। তো মাছগুলো কেটে আনা হয়েছে, কাটার ঝামেলা নেই, কিন্তু এবার একটু ধুতে হবে, গায়ে এখনও কিন্তু আঁশ আছে। তো ভাবছি লবণ দিয়ে চটকে ভালোভাবে ধুয়ে নেব।
বটিটা দে। আর দেখো মাছগুলো কতটা ডিম, ডিমগুলো কিন্তু বড়া খাওয়া যাবে। আর এখানে আমি কিছু মাছ রান্না করব আর কিছু মাছ কিন্তু উঠিয়ে রেখে দেবো ফ্রিজে।
ফ্যান ছাড়া একটু থাকা যাচ্ছে না, কি যে গরম, এত গরম পড়ছে কেন রে?
আর দেখো চাল কুমড়াটা আমি কেটে নিয়েছি, এবার আমি এটা গ্রেটার দিয়ে চাল কুমড়াটা কুড়ে নেব। এইভাবে কুড়ে নিলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, আর হাতে কাটলে অতটা ভালো কাটা হয় না, যার জন্য একটু সময় লাগে। চাল কুমড়াটা কাটা আমার শেষ হয়ে গেছে। আর এখানে বর্মা কিন্তু রসুন কেটে দিচ্ছে।
কে আসলো গেল না তুমি?
আর দাঁড়িয়ে আছো তুমি?
টাকা দেওয়া আছে তো।
আর দেখো আমার একটা পার্সেল চলে আসলো, তো চলো পার্সেলটা ওপেন করি, কি আছে পার্সেল। তো দেখো এর মধ্যে একটা গ্যাস লাইটার, একটা না ছুরি আছে, চাকু আছে, সবজি কাটার, আর একটা গ্রেটার আছে। তো ওই তিনটে কিন্তু আমি একশো পাঁচ টাকায় পেয়ে গেছি।
তো দেখো এটা চাল কুমড়োটা হবে মাছের মাথা দিয়ে। তো এখানে চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো এগুলো পুঁটি মাছটা রান্না হবে। তো এখানে সবজি কেটে নিয়েছি। আর এখানে কাটছি করলা। তো করলা ভাজা হবে, যার জন্য করলাগুলো এখানে আমি পিস পিস করে কেটে নিয়েছি। বিকেলে বেরিয়ে গেছিলাম একটা জায়গা দেখতে। তো দেখো কত সুন্দর জায়গাটা।